আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আজকে দেখাবো মেরি বিস্কুট ভেজে। এটা খেতে অনেক মজা। এখানে আমি মেরি বিস্কুটের এক প্যাকেট নিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। প্যানটা গরম হয়ে আসলে আমি মেরি বিস্কুটগুলো ছেড়ে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে এপিট উপিট করে ভেজে নিচ্ছি। এক সাইড হয়ে গেলে আরেক সাইড উল্টে দিচ্ছি। এটা খেতে অনেক মজা, একবার খেয়ে দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। হয়ে গিয়েছে আমার বিস্কিটগুলো ভাজা, উঠিয়ে নিচ্ছি। কালারটা কি সুন্দর এসছে দেখুন। বিকেলের চায়ের সাথে পরিবেশন করুন। অনেক মজা হয়েছিল খেতে। ভালো লাগলে আপনারাও ট্রাই করবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।